নমস্কার, আমি অমৃতা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের পড়ে শোনাব বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের লেখা একটি গল্প, মুনাফা। রাত প্রায় 1টায় মোকামাঘাটে আসিয়া নামিলাম। স্টেশনটা গঙ্গার ধারেই, টানা একটা বারান্দা, তাহার পরেই তীরভূমি ঢালু হইয়া নামিয়া গেছে। নতুন বর্ষার গঙ্গা অনেকখানি উঠিয়া আসিয়াছে। ওয়েটিং রুম হইতে কাকজ্যোৎস্নায় গৈরিক ধারার বহু দূর পর্যন্ত দেখা যায়। ছোট ঘরটি একটি বরযাত্রী দলে একরকম ঠাসা। কি উপায় করিব ভাবিতেছি, এমন সময় আপ ট্রেনের ঘণ্টা পড়িল। সঙ্গে সঙ্গে বরযাত্রীদের মধ্যে একটা চাঞ্চল্য পড়িয়া গেল এবং গাড়ি আসিয়া পৌঁছিবার আগেই ঘরটি একেবারে খালি হইয়া গেল। রহিল মাত্র এক মারোয়ারি শেঠজি। খুব চাপাচাপির মধ্যে ছিল। ভিড় হালকা হওয়ায় মনের ফুর্তিতে একটু অভ্যর্থনাই করিয়া লইল আমায়। আসেন বাঙালি বাবু, এই জায়গাটা বেশ হাওয়াদার আছে। ও সবই বখতিয়ারপুরের বরযাত্রী ছিল, সব গঙ্গা মায় কি কৃপা। দরজাটির মুখে বিছানা করিয়া শুইয়াছিল। আমিও পাশটিতে গিয়া আমার হোলডল খুলিয়া বিছানাটা পাতিয়া লইলাম। ভদ্রলোক একটু আলাপপ্রবণ, বিছানাটা আর একটু সরাইয়া আনিয়া কথাবার্তা জমাইয়া আনিয়াছে। এমন সময় আপ ট্রেনের একজন যাত্রী আসিয়া উপস্থিত হইলেন। বেশ অবস্থাপন্ন লোক বলিয়া মনে হইল। আয়েসপৃষ্ট বিরাট বপু গলার পাশে ঘুঁটি দেওয়া ফিনফিনে একটি পাঞ্জাবি, তাহার ভিতরে একছড়া সরু সোনার চেন চিকচিক করিতেছে। হাতে রিস্টব্যান্ড দেওয়া শৌখিন ঘড়ি, রূপার বাঁধানো একটি শৌখিন ছড়ি। এদিকে হোল্ডল, ট্রাঙ্ক, সুটকেস, জলপানের জন্য একটি রূপার ঝাড়ি, শরীরের অনুপাতে একটি মোরাদাবাদী ধাতুর টিফিন ক্যারিয়ার। মোট কথা চমৎকার একটি সচ্ছলতার আবহাওয়া লইয়া প্রবেশ করিলেন ভদ্রলোক। নিশ্চয়ই রিজার্ভ করা প্রথম বা দ্বিতীয় শ্রেণীর বার্থে আরামে ঘুমাইতেছিলেন। চোখে ঘুমের জরিমা লাগিয়া আছে। সঙ্গে একটি চাকর, বেশ তৎপর। প্রথমেই আসিয়া ওয়েটিং রুমের আরাম কেদারাটা গঙ্গার দিকের বারান্দায় বাহির করিয়া দিল। ভদ্রলোক গিয়া তাহাতে গা এলাইয়া দিলেন এবং প্রায় সঙ্গে সঙ্গেই নাসিকা গর্জন আরম্ভ হইল।
চাকরটা আসিয়া মোটঘাটগুলো অল্প সময়ের মধ্যেই গুছাইয়া হোলডল খুলিয়া বিছানাটা পাতিয়া ফেলিল। দোরের আংটায় জানলার গড়াদে দেয়ালে গাঁথা আলনার দড়ি বাঁধিয়া একটি পরিষ্কার নেটের মশারি খাটাইয়া দিল। তাহার পর বাহিরে গিয়া দুই তিন গলা খাঁকারি দিয়া খবর দিল, তৈয়ার বা। ভদ্রলোক উঠিয়া আসিয়া শয্যার মধ্যে প্রবেশ করিলেন। চাকরটা বেশ ভালো করিয়া মশারিটা চারিদিকে গুজিয়া দিল। প্রায় সঙ্গে সঙ্গেই আবার নাসিকাধ্বনি আরম্ভ হইল। সব লইয়া মিনিট পাঁচেকও লাগিল না, যেন আলাদিনের প্রদীপের একটি ক্ষুদ্র সংস্করণ হইয়া গেল। এদিকে শেষ হইলে চাকরটা জিনিসপত্রগুলার দিকে একবার দৃষ্টিপাত করিয়া লইয়া আমাদের দুইজনের দিকে মিনতির দৃষ্টিতে চাহিয়া সেগুলোর উপর একটু নজর রাখিতে অনুরোধ করিল। শেঠজি উৎসাহের সঙ্গে বলিল, যাও তুম বেফিকর সো রাহো, কোই ডর নেহি। আমি একটু বিস্মিত হইয়াই প্রশ্ন করিলাম, কেন? সে তো নিজেও শুইয়া থাকিতে পারে, এত দামি জিনিসপত্র রহিয়াছে ঘরের মধ্যে। উত্তরটা শেঠজি দিল। আমার অজ্ঞতায় জিভটা কাটিয়া চোখ দুইটা একটু বড় বড় করিয়া বলিল, আরে রাম কাহিয়ে বাবুজি, চাকর আর মনিব একই ঘরে শোবে? হাজার কলিযুগ হোক। চাকরটাকে বলিলেন, যাও তুম, কোই ডর নেহি। সে চলিয়া গেলে শেঠজি নিদ্রিতের পানে এক দৃষ্টে খানিকক্ষণ চাহিয়া রহিল। তাহার পর আমার দিকে মুখ ফিরাইয়া বলিল, আরাম বলবেন তো একেই বলুন বাঙালি বাবু, জিন্দেগিকে কেমন ভোগ করছে। ট্রেনে চলেছে, সঙ্গে সঙ্গে যত আরামের ব্যবস্থা, আর আমাদের কাহা দু পয়সা মুনাফা, ছোটা লোটা কম্বল নিয়ে না খাবার ঠিকানা না শোবার ঠিকানা। আমি একটু হাসিয়া বলিলাম, মুনাফার পিছনে ছোটাটাই তো আদত জিন্দেগি শেঠজি, ঘুমিয়ে কাটানো সে তো তার উল্টো বরং। কথাটা মনের মতো হওয়ায় শেঠজির মুখে হাসি ফুটিল, মনটা দূর হইল এবং সেই তরলতার জন্যই বোধ হয় হঠাৎ ধর্মাভাব আসিয়া পড়িল। একটু করুণ সুরে বলিল, লেকিন কি হবে বাবু মুনাফা হাসিল করে, সঙ্গে নিয়ে যেতে পারবো ওখানে? আকাশের পানে হাত বাড়াইয়া দেখাইল। বলিলাম, কি জানেন শেঠজি, এইটা হচ্ছে শুরু। এই মুনাফার হিসাব করতে করতেই ওখানে নিয়ে যাবার যোগ্য মুনাফার হিসেব আসে।
ঠিক নয় কি? শেঠজি একেবারে বিগলিত হইয়া গেল, বলিল, যা বলেছেন বাঙালি বাবু তাতে কোনো ভুল না আছে, লেকিন ওইখানের কথা আমাদের সবসময় স্মরণ থাকে না। দুনিয়ার মুনাফা নিয়ে মশগুল হয়ে থাকি আমরা। তুলসীদাস কি বলেছেন? তুলসীদাসের পরে আসিলেন কবীর, কবীরের পরে সুরদাস। শেঠজি দোহা চৌপাইয়ের অনর্গল স্রোত বহাইয়া চলিল। এদিকে অসম্ভব রকম মশা, অতগুলো মানুষের জায়গায় কুললে দুইজন হন্যে হইয়া আক্রমণ লাগাইয়াছে। শেঠজির দিকে কান রাখিয়া তাহাদের তাড়া দিতে দিতে কখন ক্লান্তিবশেই ঘুমাইয়া পড়িয়াছি। একটা শান্টিং ইঞ্জিনের হুইসেলে হঠাৎ ঘুমটা ভাঙিয়া গেল। রাত্রি খুবই গভীর, গাড়ির স্টিমার কিছুই নাই। স্টেশনের এদিকটা একেবারে নিস্তব্ধ, শুধু সেই ভদ্রলোকের তৃপ্ত নাসিকা গর্জন। বাহিরের বারান্দা থেকে আরেকটি ক্ষীণতর গর্জন দরজার পথে ভাসিয়া আসিতেছে, বোধ হয় তাহার চাকরের। হাওয়াটা নরম হইয়া গিয়া মশার উপদ্রব আরো বাড়িয়াছে। আত্মরক্ষার জন্য একটি পাতলা ওড়ানি ঢাকা দিয়া শুইয়াছিলাম। আরও একটু জুত করিয়া টানিয়া লইব, এমন সময় হঠাৎ পাশের দিকে দৃষ্টি পড়ায় একেবারে স্থাণুবৎ নিশ্চল হইয়া গেলাম। আগেই বলিয়াছি, আমার পাশেই শেঠজির বিছানা। দরজা পথে হাওয়াটুকুর জন্য চাকরটা তাহার মনিবের বিছানাটি শেঠজির পাশেই করিয়া দিয়াছে, অপেক্ষাকৃত একটু বেশি ব্যবধান ছাড়িয়া। শেঠজি কনুইয়ে ভর দিয়া আধ শোয়া হইয়া ওদিকে মুখ ফিরাইয়া রহিয়াছে। এবং সবচেয়ে যা বড় আশ্চর্য, ভদ্রলোকের মশারির খানিকটা তুলিয়া ধরিয়া গভীর অভিনিবেশের সহিত ভিতরে কি নিরীক্ষণ করিতেছে। ঘুমের ঘোরে এমন অদ্ভুত দৃশ্যে আমার তো মাথা গুলাইয়া গেল। ব্যাপারখানা কি, ছিঁচকে চোর নাকি? সন্দেহ যখন মনে প্রবেশ করিল, ওর কথাবার্তা, চালচলন সব কিছুই সেটাকে পুষ্ট করিয়া তুলিল। আমার কাছে বিছানাটা টানিয়া আনা, চাকরটিকে অত ভরসা দিয়া বাহিরে পাঠাইয়া দেওয়া, তারপর এই ধর্ম লইয়া বিটলেমি। প্রথমটা মনে হইল হাতটা চাপিয়া ভদ্রলোককে ডাকিয়া তুলি। তাহার পর ঠিক করিলাম, না, আরেকটু দেখাই যাক, যদি যাহা ভাবিয়াছি তাহাই হয় তো একেবারে বামাল শুদ্ধ ধরা যাইবে। চাদরটা আস্তে আস্তে মাথা পর্যন্ত টানিয়া নিয়া চুপ করিয়া পড়িয়া রহিলাম।
অদ্ভুত কাণ্ড! শেঠজি মশারিটা নামাইয়া দিয়া খুব সন্তর্পণে উঠিয়া এদিকে প্ল্যাটফর্ম আর ওদিকে গঙ্গার ধারের বারান্দাটা একবার দেখিয়া আসিল, তাহাও কেমন যেন সন্দেহজনকভাবে, ঘরের মধ্যে থেকেই গলা বাড়াইয়া। আমার আগাগোড়া ঢাকা, তাহারই উপর হইতে বেশ ভালো করিয়া আমায় দেখিয়া তাহার পর আবার মশারিটা তুলিয়া ধরিল, এবার একটু বেশি উঁচু করিয়া। অনেকক্ষণ রহিল একভাবে। এবার ঘুমন্ত লোকটির দিকে এমনভাবে মাথা ঝুঁকাইয়া আছে বেশ বোঝা যায়, তীব্র উৎসুক দৃষ্টির একটুও নড়চড় নাই। আমার মাথা গুলাইয়া যাইতেছে। এদিকটা এমন নিস্তব্ধ, মনে একটা ভয়ও ঠেলিয়া উঠিতেছে, খুনটুন করিবে না তো? নাকে ক্লোরোফর্ম চাপিয়া ধরিতেও পারে, দলবদ্ধ নয় তো? হয়তো সঙ্গীরা বাহিরে ঘাঁটিতে ঘাঁটিতে অপেক্ষা করিতেছে। আর একবার ওইভাবে উঠিয়া দেখিয়া শুনিয়া আমার সম্বন্ধেও নিশ্চিন্ত হইয়া মশারিটা তুলিয়া ধরিতেই আমি আর এদিক ওদিক না ভাবিয়া পিছন হইতে দুইটা হাত চাপিয়া ধরিলাম। মুখটা ফিরাইতেই প্রশ্ন করিলাম, ব্যাপারখানা কি? তুমি তখন থেকে ভদ্রলোকের মশারি তুলে কি মতলব হাসিল করবার? শেঠজি অতিমাত্র বিস্মিত হইয়া আমার পানে চাহিয়া রহিল। আমি যে খাপটি মারিয়া পড়িয়া সব লক্ষ্য করিয়া যাইতেছিলাম যেন বিশ্বাসই করিতে পারিতেছে না। তাহার পর জিভ কাটিয়া চাপা গলায় বলিল, আরে ছি বাঙালি বাবু, রাম বলো কি বলছেন আপনি? আমার মতিহারিতে তিনটে গোলা, কলকাতায় কানপুরে মস্ত কারবার। আরে ছি, হাত ছাড়িয়ে দিন বাবুজি। হাত ছাড়িলাম না, বলিলাম, কলকাতা কানপুর মতিহারির খবর জানবার উপায় নেই, কিন্তু চোখের সামনে তখন থেকে যা দেখছি, চাকরকে সরিয়ে দিতে, তারপর ভদ্রলোকের সোনার চেনের দিকে। শেঠজি ঘুরিয়া মুষ্টিবদ্ধ অবস্থাতেই ডান হাতটা আমার মুখের ওপর চাপিয়া ধরিল। মুখে নিতান্তই একটা ব্যাকুলতার ভাব। বলিল, আরে ছি বাবুজি, অমন কথাটি বলবেন না, গঙ্গাজির কিনারা আছে, সরিয়ে আসেন, শুনেন, ভদ্রলোক এক্ষুনি জেগে পড়বে, প্রেম সে ঘুমোচ্ছে। অস্বীকার করিব না বলিবার ভাবে আমি আবার একটু ভেবাচাকা খাইয়া গেছি। হাত দুইটি ছাড়িয়া দিলাম। দুইজনে আসিয়া আমার বিছানায় বসিলাম। শেঠজি অসীম করুণার দৃষ্টিতে আমার মুখের পানে চাহিয়া বলিল, গঙ্গা মাইয়ের কিনারা আছে, একবারটি বাহিরের দিকে নজর দিয়া দেখেন আপনি।
বলিলাম, তাই যা কিছুই করুন না এখানে কোনো দোষ লাগবে না। আরে ছি ছি বাবুজি, অমন কথা বলবেন না। গঙ্গাজির কিনারা আছে, পুণ্য কা স্থান, তাই কুছ পরলোকের জন্য হাসিল করে নিচ্ছিল। এত বিমূঢ় হইয়া গেছি যে মুখ দিয়া কথা বাহির হইল না। শেঠজি বলিয়া চলিল, চোখে মুখে সেইরূপ অপরিসীম করুণা। দেখুন বাবুজি, মচ্ছরদের অবস্থা। আপনারা বাঙালিরা মশা বলেন, এক ঘর মানুষের লহু খাচ্ছিল গঙ্গা মাইকে কৃপাসে, বরকা ভোজ। তারপর হাম দুজনটি রয়ে গেল। আহা হা, যার আশা ভাবুন। তারপর আপনি ভি চাদর ঢাকা দিয়ে দিলেন, একলা আমি রোগা হাড্ডিসার মানুষ। ভাবুন বাবুজি, বেচারিদের অবস্থাটা। রাজার হাল থেকে কাঙালি বনে গেল। গঙ্গাজির কিনারা, পুণ্যকা স্থান, একটু পুণ্য হাসিল করে নিচ্ছিল মশারিটি তুলে ধরে। ও জমিদার বাবুর অত বড় লাশ, দু ছটাক লহু এলেই বা কি গেলেই বা কি, থোড়া ঠিক হিসাব সে ভাবিয়ে দেখেন বাবুজি। আমি মশারিটি তুলে একটু পরলোকের মুনাফা হাসিল করে নিচ্ছিল, ব্যাস। শুনছিলেন বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের লেখা একটি গল্প মুনাফা। শুনছিলেন বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের লেখা একটি গল্প মুনাফা। গল্প পাঠ কেমন লাগছে তা আমাকে কমেন্টের মাধ্যমে জানান। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।